আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, আর যারা সবসময় আমার ভিডিওটা দেখেন তাদের প্রতি আমার সালাম এবং আন্তরিকতা। বাংলাদেশ থেকে আপনারা এত কাজের মাঝখানে নিজেদের প্রয়োজনে ভিডিওগুলো দেখছেন, এটাই আমার কাছে অনেক কিছু। আমি যদি আমার দশ মিনিটের ভিডিওতে একটা লাইন আপনাদেরকে সঠিক দিতে পারি এবং আপনারা যদি এটা নিতে পারেন, আমার কাছে মনে হয় যে আমি এখানে আসার পরে আমার সার্থকতা হচ্ছে এগুলোই। তো চলেন, আমি নিয়মিতভাবেই যে যেহেতু বাসা ভাড়া নিয়ে আমি একটা পর্ব শুরু করেছি, তো আমি এখানে একদম আদ্যপান্ত সব কিছুই আপনাদেরকে বলবো। তো চলেন আমি শুরু করি মূল ভিডিওতে। তো আমি যেদিকে হাঁটছি মোটামুটি দেখতেই পারতেছেন বাসাগুলো, এই যে বাসাগুলো দেখতেছেন এই বাসাগুলো মোটামুটি হচ্ছে মানে হচ্ছে দুইটা ফ্ল্যাট, মানে এই পাশ ওই পাশ, এগুলোকে যদি দুই ভাগ করতে পারেন, এই পাশ ও পাশ, এবং এগুলাতে প্রায় চারটা পাঁচটা, মানে হচ্ছে প্রতি ভাগে হচ্ছে তিনটা চারটা করে রুম। আর মেইনলি আপনারা যারা স্টুডেন্ট হিসেবে আসবেন, আমি তো আপনাদেরকে বলেছি, যারা আপনারা হচ্ছে দীর্ঘস্থায়ী প্ল্যান করেন যে না আমি একটা জায়গায় উঠবো এবং সেখানেই থাকবো, আমি অন্য কোথাও যাব না, টাকা পয়সা ফ্যাক্ট না, তারা হচ্ছে এজেন্সির মাধ্যমে বাসা নিতে পারেন। আচ্ছা, এখন আসি এজেন্সির মাধ্যমে আপনি বাসা নিলে কি ধরনের সমস্যা হইতে পারে, আর বাংলাদেশিদের কাছ থেকে বাসা নিলে আপনার কি ধরনের সমস্যা হইতে পারে। এবং লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে ইউকের স্ক্যাম রিলেটেড যে বিষয়গুলো আছে এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এজেন্সি কিভাবে খুঁজবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। রাইট মুভস হচ্ছে একদম বেস্ট একটা মাধ্যম, রাইট মুভস। এছাড়াও আছে হচ্ছে আপনার স্পেয়ার রুম, এটাতে দেখতে পারেন। এছাড়া আছে আপনার র্যান্ট, জুপলা, এগুলো অনেকগুলাই আছে। এগুলো আপনারা হচ্ছে গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন, আমার চেয়ে বেশি আপনারা জানবেন। আচ্ছা, আর ওই এরিয়ার যদি আপনি বাসা খুঁজেন তাহলেও সেটা পাবেন। এজেন্সির মধ্যে আমি আপনাদেরকে বল, এজেন্সির এজেন্সি থ্রো বা হচ্ছে বিভিন্ন স্টুডেন্ট অ্যাকোমোডেশন, আপনারা চাইলে স্টুডেন্ট অ্যাকোমোডেশনে উঠতে পারেন। তো এগুলোতে সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে এজেন্সির সাথে আপনার হচ্ছে কন্ট্রাক্টে যাইতে হবে, এবং আপনি যখন কোনো স্টুডেন্ট অ্যাকোমোডেশনে যাবেন সেখানেও আপনাকে কন্ট্রাক্টে যাইতে হবে। আর এখানে মেইনলি হচ্ছে পার উইকলি হিসাব করা হয়, উইকলি এত, মান্থলি এত, কোনো প্রায় ম্যাক্সিমাম জায়গাতে আপনার উইকলি হিসাব করা হয়, কারণ ইউকেতে একটা উইকের একটা দিনই অনেক কিছু তাদের কাছে।
অনেকে মানে হচ্ছে এই কন্ট্রাক্টের ঝামেলা যাইতে চান না। কন্ট্রাক্টের ঝামেলার সমস্যাটা কি, ধরেন আপনি ছয় মাসের জন্য নিলেন, ছয় মাসের আগে বের হইতে পারবেন না। আপনাকে এখানে একজন হচ্ছে দেখা গেল যে গ্যারান্টর লাগবে, ঠিক আছে, গ্যারান্টর লাগবে, যে গ্যারান্টর হচ্ছে বলে দিবে যে আপনি ছয় মাস এখানে থাকবেন, বা তার একটা ফিনান্স রেকর্ড তারা নিতে পারে, যে যেন আপনি যদি ধরেন দুই মাস বা তিন মাস পরে চলে যান, তারা যেন সেখান থেকে তার সাথে কমিউনিকেশন করে এটাকে হচ্ছে টাকাটা উঠাই নিতে পারে। সমস্যাটা হচ্ছে এজেন্সির এই একটাই কন্ট্রাক্ট এবং student accommodation same contract. So এইটা থেকে বাঁচার জন্য স্টুডেন্টরা কি করে, ধরেন যখন বিপদে পড়ে যায় তখন দেখা গেছে যে তারা কি করে, একজনের কন্ট্রাক্ট আরেকজনকে দিয়ে দেয়। কিভাবে দিয়ে দেয়, যে ধরেন আমি ছয় মাসের জন্য কন্ট্রাক্ট করলাম, ওদের তো দরকার হচ্ছে রুম ভাড়া, ওদের দরকার হচ্ছে টাকা। তো ওরা কি করবে, যে দেখা গেছে যে আপনার এক মাসের, ধরেন আপনি দুই মাস আছেন, ধরেন আপনি হচ্ছে দুই মাস আছেন, এখন আপনার ছয় মাসের কন্ট্রাক্ট, বাকি চার মাস আপনি কি করবেন, অন্য একজনকে আপনি এখানে হচ্ছে হ্যান্ড ওভার করে দিতে হবে। আপনারা দেখবেন ফেসবুকে টেনেন্সি হ্যান্ড ওভার এরকম অনেক পোস্ট আপনারা পাবেন যারা হচ্ছে এরকম গ্যারাকলে পড়ে আছে। তবে ম্যাক্সিমাম জায়গাতেই থাকে হচ্ছে এক বছরের স্টুডেন্ট অ্যাকোমোডেশনগুলো মেইনলি করে এক বছরের, এবং এগুলোতে তুলনামূলক দেখা গেছে যে আমাদের বাঙালি দোকান ইয়াগুলো হচ্ছে বাসাগুলোর থেকে একটু ভাড়া বেশি হয়ে থাকে, বাট আপনি শান্তি পাবেন ওইখানে, আপনি ব্রিটিশদের সাথে থাকবেন, অন্য কান্ট্রির মানুষদের সাথে থাকবেন, প্রপার শান্তিটা পাবেন। আমি বারবার বলছি এখানে একটা বড় ওয়েটা হচ্ছে শান্তি। আচ্ছা, এখানে আপনার ব্রিটিশরা আপনাকে জ্বালাবে না, ওরা ওদের কাজ করবে, আপনি আপনার মতো কাজ করবেন। অনলি প্রবলেম হচ্ছে এই বারো মাস বারো মাসের একটা কন্ট্রাক্ট। এখন ধরেন আপনি একটা এরিয়াতে যেয়ে থাকলেন স্টুডেন্ট অ্যাকোমোডেশন, কিন্তু আপনি ওইখানে জব পাইলেন না, আপনি পাশের সিটিতে জব পাইলেন, এখন মুভ করতে গেলে আপনাকে টেনেন্সি হ্যান্ড ওভার করতে হবে, এটা একটা বিষয়। আবার মাঝে মাঝে দেখা গেছে যে কিছু কিছু জায়গায় এগুলো হেল্প করে। একটা গল্প বলি আপনাদেরকে, সেটা হচ্ছে আম্বার একটা আছে যারা হচ্ছে লন্ডনে এবং বিভিন্ন জায়গায় তারা হচ্ছে অ্যাকোমোডেশন ইয়া করে। সো ওরা আমাকে ওই দিন ইমেল করেছিল আমি যেন তাদের নামটা প্রচার করে দিই, যেন তাদের মাধ্যমে তাদের কাছে যদি আপনারা কেউ জানতেন না আমি একটা ডিসকাউন্ট পাই, একটা পঞ্চাশ পাউন্ড সিক্সটি পাউন্ড। সো আমি তাদেরকে বলে দিচ্ছি না আমি এই ধারে কাছেও নাই। তো আপনারা আম্বারও সেম, আপনারা অনেক জায়গায় আম্বার পাবেন, অনেকে দেখবেন অনেক ভিডিওতে আম্বারের কথা বলে, আম্বারও সেম টাইপের, আপনাদেরকে কন্ট্রাক্টে যাইতে হবে ইন্ডিয়ান এজেন্সি। তো আপনারা আমি যেটা বললাম এজেন্সি এবং ইয়া, আপনারা এইভাবে করে ঝামেলায় মানে হচ্ছে ঝামেলা একটাই। এখন এগুলো খুঁজে পাবেন কিভাবে? এগুলো খুঁজে পাওয়ার জন্য ওই এরিয়াতে স্টুডেন্ট অ্যাকোমোডেশন লিখে সার্চ করতে পারেন, এদের সাথে কথা বলতে পারেন, ইমেইলে কমিউনিকেশন করতে হবে, প্রচুর পরিমাণে ইমেইলে কমিউনিকেশন করবেন। এখানে ইমেইলে কমিউনিকেশন করা খুবই সহজ, আর একটা ইমেল কমিউনিকেশন এখানে আসার পরে আপনাকে ইমেইলেই কমিউনিকেশন করতে হবে। সো এটাতে যত তাড়াতাড়ি আপনারা অভ্যস্ত হয়ে যাবেন তত আপনাদের রাইটিং স্কিল অনেকটা বেড়ে যাবে। সো এগুলোতে আপনারা মানে হচ্ছে যে এজেন্সিগুলো থাকবে একটু দেখে নিতে হবে যে হচ্ছে প্রপার এজেন্সি কিনা, ঠিক আছে। আচ্ছা, বাঙালিগুলোতে ক্ষেত্রে যেটা হয়, বাঙালিগুলোতে আপনাকে অবশ্যই খুঁজে বের করতে হবে ফেসবুকের মাধ্যমে। ফেসবুকের মাধ্যমে গেলেও আপনাকে অবশ্যই দেখতে হবে যে আপনি প্রপার মানুষের কাছে পড়তেছেন কিনা।
প্রপার মানুষটা হচ্ছে যে আপনি ফেসবুকে ধরেন যে অনেকে পোস্ট করতেছে এটা রিয়েল আইডি কিনা। বাঙালিগুলোর মধ্যে সমস্যা হয় যে দেখা গেছে যে তারা একটা ফুল বাসা নিয়ে নিছে এজেন্সি থেকে, নেওয়ার পরে তারা দুই রুমে থাকতেছে, এক রুম ওরা ইউজ করে না, ওরা এই সুযোগে কী করে এই এক রুমটা ভাড়া দিয়ে দেয়। এবং এদের সমস্যাটা হচ্ছে ওরা যখন কাউকে ভাড়া দেয় মনে করে যে এ হলো ঘরের লোক, আর না হলে হচ্ছে সে ঘরের দাসী, ঠিক আছে। তারা হচ্ছে যদি খুব আপনি ভালো মানুষ পান ভালো, আপনি যদি ভালো না পান খুবই খারাপ। আমার লাস্ট এক বছরের এক্সপিরিয়েন্সে আমি বাসা চেঞ্জ করছি হচ্ছে তিনবার, এবং এই তিনবারের মধ্যে আমি যে লাস্ট যেই দুই বাসায় ছিলাম, বিলিভ করবেন আমাকে ফার্স্ট যে বাসায় ছিলাম ওই বাসায় আমার কাছে মনে হয়েছে যে আমি তার ভাই, সে আমার এমনভাবে ট্রিট করতেছে হাঁটতে পারি না, এটা করতে পারি না। আরও বড় সমস্যা হচ্ছে আসছিলাম হচ্ছে চারশো পাউন্ডের কথা বলে, সাড়ে চারশো পাউন্ডের কথা, লাস্ট পর্যন্ত সাতশো পাউন্ড পর্যন্ত ভাড়া দিছি। আর পরের যে বাসায় ছিলাম এই বাসায় ধরেন যে আলহামদুলিল্লাহ, মানে হচ্ছে আপনার রান্না করার সুযোগ নেই, তারা রান্না করতে করতে অস্থির। মানে তাদের কথা হচ্ছে আপনি একজন আসছেন, আপনি খালি ঘুমাবেন খাবেন, ওয়াশরুমে ইউজ করারই বা কী দরকার, আপনি খালি রুমের মধ্যে পড়ে থাকলে ওরা খুশি। মানে হচ্ছে আপনাকে যত কম দেখবে ততই ওরা ভালো, আপনাকে যত বেশি দেখবে এটা বের করবে সেটা বের করবে, বের করে আপনার সাথে এটা নিয়ে ঝামেলা সেটা নিয়ে ঝামেলা। এটা হচ্ছে বাঙালি বাসাগুলো সবচেয়ে বড় ঝামেলা। আর বাঙালিরা হচ্ছে যে কোনো মুহূর্তে ধরেন হচ্ছে বাসা নিয়ে রাখছে, ধরেন তার আত্মীয় আসবে তিন মাস পরে, আপনারা কি করবে, বাসা দিছে, দেওয়ার পরে বলবে যে ছয় মাসের বাসা, আপনি থাকতেছেন থাকতেছেন হুট করে দুই মাস পরে বলে দিবে আমার আত্মীয় আসতেছে তোমার আগামী মাসে বাসা ছেড়ে দিতে হবে। আপনি কি ঝগড়া করবেন? না, এসব করার সুযোগ নেই। তো আসলে এই প্রবলেমগুলো সবচেয়ে বেশি হয় হচ্ছে এই বাঙালি হাউসগুলোর মধ্যে। এজেন্সির ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে কন্ট্রাক্ট বাসা, আর বাঙালি বাসাগুলোর মধ্যে আসলে কন্ট্রাক্ট তেমন থাকে না, যে কোনো মুহূর্তে আউট হয়ে যায়। সো এই দিক থেকে এক দুই মাসের জন্য হলো বাঙালি বাসাগুলোতে উঠাটা শ্রেয় আমি মনে করি। বাঙালি অন্য মানুষদেরকে জানতে পারবেন, বাঙালিরা কেমন তাও জানতে পারবেন, নিজের কাজগুলো খুঁজে বের করে নিজে নিজের মতো করে আউট হয়ে যেতে পারবেন। সো এটাই হচ্ছে আজকের। তো নেক্সট ভিডিওতে আমি স্ক্যাম রিলেটেড ভিডিওগুলো বলে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।